সম্প্রতি বিনোদনের অন্যতম বড় ইন্ডাস্ট্রি ভারত তাদের চলচ্চিত্র শিল্পে অবদান রাখা গুণী শিল্পীদের নাম ঘোষণা করেছে। এবছর পুরস্কারের জন্য ফিচার ফিল্ম বিভাগে 332টি, নন ফিচার ফিল্ম বিভাগে 115টি ও 16টি সমালোচকের লেখা জমা পড়েছিল। চলচ্চিত্রের বিভিন্ন শাখায় মোট 55টি ক্যাটাগরিতে দেওয়া হয় পুরস্কার। কারা কারা পেলেন এবারের সেরা ট্রফি?
সম্প্রতি ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নয়াদিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করেছে। এবারের ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসরে বলিউড সিনেমার দাপট দেখা গিয়েছে। কেননা সেরা অভিনেতা, অভিনেত্রী সহ সেরা সিনেমার মতো গুরুত্বপূর্ণ বিভাগের পুরস্কার পেয়েছেন বলিউড তারকারা। ভারত ও বিশ্বব্যাপী বরাবরই জনপ্রিয়তার তুঙ্গে থাকেন শাহরুখ খান। ক্যারিয়ারের শুরু থেকেই দেশ ও দেশের বাইরে সম্মানজনক অনেক পুরস্কার পেয়েছেন বলিউড বাদশাহ। তবে পাওয়া হয়নি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যেটি প্রত্যেক শিল্পীর জন্যই বিশেষ। অবশেষে জওয়ান সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো সেরা অভিনেতা হিসেবে জাতীয় স্বীকৃতি পেলেন শাহরুখ খান।
गेट के सामने से गर्दी कम करो, पीछे जाओ।
শাহরুখ খানের সাথে যৌথভাবে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন 12th fail সিনেমায় অনবদ্য অভিনয় করা বিক্রান্ত মাসি। সেই সাথে বিধু বিনোদ চোপড়া পরিচালিত সিনেমাটি জিতে নিয়েছে সেরা সিনেমার পুরস্কার। সেরা ফিচার ফিল্ম নির্বাচিত হয়েছে কাঁঠাল। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমার জন্য সেরা অভিনেত্রী নির্বাচিত হয়েছেন রানী মুখার্জি।
Tell me, when exactly you joined ISIS?
সত্য ঘটনার উপর ভিত্তি করে নির্মিত ড্রামা ঘরানার সিনেমা the Kerala story. এটি বলিউড সহ ভারতের অন্যান্য ইন্ডাস্ট্রিতে বেশ সাড়া ফেলেছিল। এই সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন নির্মাতা সুদীপ্ত সেন। সেরা পার্শ্ব অভিনেতা ও অভিনেত্রীর পুরস্কার গেছে দক্ষিণী শিল্পীদের ঝুলিতে। উল্লু ঝুক্কু ও ভাস সিনেমার জন্য যৌথভাবে পার্শ্ব অভিনেত্রী নির্বাচিত হয়েছেন উর্বশী ও জানকী ভদিওয়ালা। অন্যদিকে পুকালাম ও পার্কিং সিনেমার জন্য যৌথভাবে সেরা পার্শ্ব অভিনেতা হয়েছেন বিজয় রাঘবন ও মুথুপেত্তাই সোমু ভাস্কর।
तुम्ही देखो ना ये क्या हो गया।
তবে সব ছাপিয়ে ভক্ত ও দর্শকদের প্রশ্ন থেকেই যায়, রানী ও শাহরুখকে কেন ক্যারিয়ারের অন্তিম সময়ে এসে দেওয়া হলো জাতীয় স্বীকৃতি? ক্যারিয়ার জুড়েই এই দুই তারকা বলিউডে ব্যবসা সফল সিনেমার পাশাপাশি উপহার দিয়েছেন সমালোচক প্রশংসিত সিনেমা। সেই সাথে বিশ্ব চলচ্চিত্রে রেখেছেন বিশেষ অবদান। ফলে এতদিন পরে এসে সম্মাননা পাওয়ায় আনন্দের পাশাপাশি ভক্তদের মনে দেখা দিয়েছে রহস্য।
आज हम हैं जहाँ कितनी रंग
Anas Imran, Showbiz Tonight.
के दिन में हुई कैसी चांदनी।